এবার অরুণোদয় প্রকল্পের সুবিধার বিষয়ে আলোচনা করব, কারণ সেখান থেকে বেশ কিছু অভিযোগ সামনে আসছে। যোগ্যকে বঞ্চিত করে অযোগ্য প্রার্থীকে অরুণোদয় প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে। তালিকায় সহায় সম্বলহীন মহিলাদের নাম না ওঠার অভিযোগ উঠছে। বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ সামনে আসছে। অভিযোগ করা হচ্ছে কাছাড়ের লক্ষ্মীপুর লালপানি জিপি এলাকায় এই ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে।
বঞ্চিত করে অযোগ্য প্রার্থীকে অরুণোদয় দেওয়া চলবে, অযোগ্য প্রার্থীকে অরুণোদয় দেওয়া চলবে না, চলবে না। অরুণোদয় যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে অযোগ্য প্রার্থীকে অরুণোদয় দেওয়া মানছি না, মানব না। মানব না, মানব না। অরুণোদয় যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে অযোগ্য প্রার্থীকে।
আগে আমরা অরুণোদয় পাইতাম, এখন আমরা কিতা লাগি দেয় না। আজ 4 মাস 5 মাস হইয়া আছে, আমরা কোনো জাত অরুণোদয় দেয় না। আর নতুন আগে আমরা অরুণোদয় পাইতাম, এখন আমরা অরুণোদয় কাটি লাইছি।
পরিবারের দুইজন পর্যন্ত এরকম পাচ্ছে। আমাদের লালপানি জিপির আমি বিশেষ করে এটাই বলতে চাই যে আমাদের কংগ্রেস সমর্থনে এটাই কোনো দেওয়া হয়নি, এটা বিজেপির সমর্থক এরাই দেওয়া হয়েছে, এরাই এরকম কাজ করে যাচ্ছে।
কিতা নাম কইলা?
আজিজুল বিবি।
আচ্ছা, আপনার কিতা
আগে পাইতাম, এখন পাই না।
কি কারণে পাইন না?
কি কারণে 3 মাস থেকে বন্ধ করে রাখছে যে এখন দেয় না, আগে তো দিত, এখন দেয় না, বন্ধ করে রাখে দিয়েছে। এখন তো কোনো
অরুণোদয় নিয়ে অভিযোগ হতো, যারা পাইতা আগে নিয়াত গরিব বা স্বামী নাই, তারা বেটিন্তে পাইতা, এখন তারার নাম কাটা হয়ে গেছে লিস্টে তো নেই। কাটা হইল তে এখন যার যার কাটা হইছে আর কি, ফরম আইছে, দেওয়া চলে, তারারে খোয়া হইল যাও, তারা যায় না আর কি, যেন দেওয়া ওর যেন যায়। যাওয়ার পরে কইন না না, এটা তোমরা আমরা ভোট দিছো না, ইলা পাইতাই না, ওটা না ওটা না, তোমরা ওয়ার্ড মেম্বার যাও। তারা বিজেপির বুথ প্রেসিডেন্ট আর কি, তান গেছে যাওয়া হয়েছে, তান কইন না ওয়ার্ড মেম্বারের কাছে যাও, ওটা কইয়া পাঠাইয়া দেন, দিতা না। দেখি দেখি আর কি, নিজের মানুষ দেখিয়া যার স্বামী আছে, সবল সুস্থ বেটি মানুষ, তারাও পাইতরা, স্বামী আছে এটা পাইতরা, আর কিন্তু যেটা একবারে নেহাত গরিব মানুষ পাইতা যারা, তারা পাইতরা না।
অরুণোদয়টা আবার 2.0 থেকে এখন 3.0 আপগ্রেড করা হওয়ার, নতুনভাবে আগে যারা পাইতো তারা সব বাতিল করিয়া নয়াভাবে আবার দেওয়া হইতো অরুণোদয়। তো এই সময় একটা ফর্ম দেওয়া হয়েছে শুনছি, ফর্ম দেওয়ার শুনিয়া আমরা অনেক খুঁজাখুঁজি করছি কি কার মাধ্যমে দেওয়া হওয়ার, হয়তো বা কোনো আমরা ভাবছি যে যারা জনপ্রতিনিধি মেম্বার বা পঞ্চায়েত যারা আছেন তারার কাছে যাও, তারার কাছে আমরা যোগাযোগ করার পরে তারার কাছে কোনো সাহারা না পাইয়া আমি নিজে একদিন ব্লকে গেছি। ব্লকে যাওয়ার পরে বিডিওর সঙ্গে কথা হয়েছে, যে বিডিও কইছেন এটা আমরা কাছে নাই, এটা হইল গিয়া এটা আয় তোমার বিজেপির বুথ কমিটির প্রেসিডেন্ট যারা আছেন তারার কাছে দেওয়া এবং তারার তাকিয়া এটা নিয়ে দেওয়া হয়ে যায় গিয়া আমরা মাননীয় বিধায়ক মহাশয় বা এখন বর্তমান মন্ত্রী, যে মন্ত্রীর কাছে, মন্ত্রী এটা ডিসি অফিসে তার রেফারেন্সে ডিসি অফিসে পাঠানি হয়ে যায়। তো এটা আমরা এটার মধ্যে কিচ্ছু করার নাই। বিডিও কথাও একদিন আমার কইছে হয় যে আমি একমাত্র একদিন অরুণোদয় ফর্মগুলো আমার গাড়িত করে নিয়ে ডিসি অফিস পর্যন্ত না পৌঁছাইয়া দিছি, ভিতরে কিতা আছে আমি কইতে পারতাম না।